Good morning, welcome to our channel Happy with SPAA Family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর একটা দিনের শুরু হয়ে গেল, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে বেটু স্কুল আছে, তাই বেটুকে রেডি করাচ্ছি। সকালবেলা ঘুম থেকে সকালবেলা উঠতেও চায় না কো, তাই ওকে ফোনটা ধরিয়ে দিয়েছি, এখন রেডি করে দিয়েছি। ঠান্ডা আছে সকালের দিকটায়, তাই ওকে এখন যেহেতু ড্রেস দেয়নি কো, তাই ওকে পুলোভারটা পরিয়ে পাঠিয়ে দিচ্ছি। কদিন ঠান্ডাটাও ভালোই পড়েছে। বেটু আজকে একটু জ্ঞান জ্ঞানই করছিল, যেতে চাইছিল না কো। তারপর পাপাই বললো না পাঠিয়ে দাও, সব টুপি মোজা সব পরেই পাঠিয়ে দিচ্ছে। আর হাতে দেখেছো ফোন, এখন এত দুষ্টু হয়েছে না, কিছুতেই ফোনটাকে ছাড়ছে না কো। এই অভ্যেসটা ত্যাগ করাতে হবে, দেখি কী করে আস্তে আস্তে হয়তো হবে, কিন্তু এখন ভীষণভাবে জেদ হয়ে গেছে। আর দিদিরও ছুটি আছে, আর পায়কে এখন বেটু স্কুল, এই যে ব্যাগটা দিয়ে দিচ্ছি। ব্যাগের ভেতর যদিও কিছু থাকে না, একটা ক্রেয়ন্স থাকে, একটা সাদা খাতা থাকে, টিফিন বক্স, যদিও টিফিন খায় না, ওয়াটার বোতল। এই দেখো বেটুকে রেডি করে দিয়েছি, বেটু এখন পাপার সঙ্গে চলে যাবে। যাক, আবার মিস্টারের আজকে কোর্ট আছে। চলো কিছুটা রান্না করেছি, আর বাদবাকিটা রান্না করে নিই, বেটু আসার আগেই সবটা হয়ে যাবে। যদিও মিস্টার আজকে একটু দেরিতেই যাবে।
10:40, বেটুর এতক্ষণে হয়তো ছুটি হয়ে গেছে, মিস্টার গেছে বেটুকে আনতে। এদিকে আমার স্নানও হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে। কী কী রান্না করেছি একটু দেখিয়ে নিই। যে পোস্ত, শাক ভাজা, উচ্ছে বেগুন ভাজা, আর বানিয়েছি সব রকম সবজি দিয়ে ঝোল। এটা হচ্ছে। মিস্টার আজকে একটু দেরি করেই যাবে, মামা বেটুকে আনতে গেছে, এসে স্নান করবে তারপর যাবে। আর রাত্রে বানাবো রাজমা, সেই জন্যই এটাকে ভিজিয়ে রাখি, তাহলে সন্ধ্যেবেলা করতে পারবো। এদিকে মিস্টার বাজারও করে নিয়ে চলে এসেছে, বাজারটা গুছাই।
মিস্টার চলে গেছে বেটুকে আনতে। আর স্কুলে যখন দিয়েছে ফেরার পথে সাপ্তাহিক বাজার, যাকে বলে সাপ্তাহিক না, আবারও দু একবার টুকটাক তুলে নিয়ে চলে আসে, কিন্তু মোটামুটি সাপ্তাহিক বাজারটা তুলে করে এনেছে। আলু, যা যা সবজি লাগে, কিছুটা ছিল বলে অল্প কিছুটাই এনেছে। চলো কিভাবে আমি এগুলো অর্গানাইজড করে রাখি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমেই ফ্রিজ থেকে বাস্কেটটা বার করে নিয়েছি। বাস্কেটের নিচে আমি একটা খবরের কাগজ এইরকমভাবে পেতে রাখি। আগেরটা অনেক দিন ধরেই পাতা ছিল, খারাপ হয়ে গেছে, সেটা তুলে দিলাম। তাহলে বাস্কেটের নিচটা না সবজিগুলো পড়ে খারাপ হয় না, ভালোই পরিষ্কার বেশ থাকে। আর যখন নোংরা হয়ে যায় কাগজটা তখন তুলে ফেলে দিই। এই দেখো মিস্টার তো কত কি কত কি নিয়ে এসেছে, পুঁই শাক, পালং শাক, নিম পাতা, ফুলকপি, যা যা লাগে সাপ্তাহিক মানে বাজারে যেগুলো নতুন নতুন আসবে আর মিস্টার যদি দেখতে পায় সব তুলে নিয়ে চলে আসে। দেখো ওলটা নিয়ে এসছে, ওলটাই প্রথম নিয়ে এলো। চলো সব সবজিগুলো আগে বার করে দেখি কি কি এনেছে, তারপরে বাস্কেটে গুছিয়ে রেখে দেবো। আলুটা একদমই ছিল না গো, দু তিনটে আলু পড়েছিল। মানে আজকে যদি না নিয়ে আসতো আর রাত্রিবেলা বোধহয় রান্নাই হতো না, সেই জন্য মিস্টারকে বললাম আলুটা নিয়ে এসো, নাহলে রবিবার বাজার করে, মাছের বাজার বলো সবজি বাজার বলো, আমি তাই বললাম শনিবারই সবজি বাজারটা করে নাও, কালকে মাছের বাজার করবে। সেটাই এই যে সব ঢেলে নিলাম, বিনস, গাজর, পেঁপে, বেটুর যা যেগুলো লাগে বিনস, গাজর, পেঁপে, কুমড়ো, আর এদিকে আলু, টমেটো আর মটরশুঁটি। এখন তো প্রচুর মটরশুঁটি, মটরশুঁটি সস্তাও বোধ হয়, প্রচুর মটরশুঁটি নিয়ে এসছে। একদিন মটরশুঁটির কচুরি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন মনে পড়ে গেল সবজি গুছাতে গুছাতে মাছেদের তো খাবার দিতে ভুলে গেছি, তাই মাছেদের খাবার দিতে চলে এসেছি।
খাবে দাঁড়া, পরে খাবে, থাক ব্যথা।
চলো দেয়া হয়ে গেছে, আবার সবজির বক্স কাছে এসে বসে পড়েছি। সবজিগুলো এই দেখো এত সবজি নিয়ে এসেছে, চলো এবার আস্তে আস্তে তুলি। শাক পাতাগুলোকে কেটে ভালো করে প্যাকেটে পুড়ে রাখবো, সেই জন্য সে শাক পাতাগুলো এখন হবে না কো, এখন বেটু চলে আসবে, বেটুকে স্নান করানো, বেটুকে খাওয়ানো, মিস্টারকে খেতে দেওয়া, আমি খাবো, এই সব কাজ করতে দেরি হবে। তাই শাক পাতাগুলোকে আমি সন্ধেবেলা কাটবো বলে ওগুলো আর ফ্রিজে ঢোকাবো না কো, বাইরে থাক, একেবারে কেটে পরিষ্কার করে প্যাকেটের ভেতর রেখে তারপরে ঢোকাবো, সেই জন্য ওটা আলাদা করে রাখলাম। এই সবজিগুলো সব ঢুকিয়ে দেবো, ফুলকপি, কুমড়ো, বিনস, গাজর, পেঁপে এসব আগে ঢুকিয়ে দিচ্ছি। আর লঙ্কাকে বোটা ছাড়িয়ে, লঙ্কাগুলোকে বোটা ছাড়িয়ে এয়ারটাইট কন্টেনারের ভেতর রেখে দিলে অনেক দিন ভালো থাকে। আমি কি করি বলো তো, ওই টিস্যু পেপার দিয়ে আর যে restaurant থেকে যে কন্টেনারগুলো দেয় না, খাবারের কন্টেনারগুলো, সাদা সাদা বক্সগুলো, ওইগুলো আমি ফেলে দিই না, ওতেই আমি লঙ্কাগুলো রেখে দিই, অনেক দিন পর্যন্ত ভালো থাকে লঙ্কা। সেই জন্য আমি লঙ্কাটাকেও রেখে দিলাম, পরে সময় পেলে করব, কারণ অনেক কাজ আছে। এরপর বেটু এসে গেলেই তো কোনো কাজ করতে দেয় না মা, ওর সঙ্গে একটু সময় কাটাতে হবে, ও স্কুলে কী করেছে সেই সব গল্প বলবে, এখন অনেক কিছু কথা, ওর সঙ্গে সময় কাটাতে হবে, একটু মামাই করবে, অনেকক্ষণ মাকে দেখেনি কো। ডাঁটাও যদি আমি ডাঁটাগুলোকে কেটে একেবারে খোলা ছাড়িয়ে যদি পরিষ্কার করে একটা কন্টেনারের মধ্যে রাখি, সেটাও 4-5 দিন খুব আরামসে চলে যায়। তাহলে রান্না করতে না আমার সুবিধা হয়। এই কাজগুলো আমি সন্ধেবেলার দিকে করবো বলে সেগুলো রেখে দিচ্ছি। তাই সবজি বাজারটাই ছুটির দিনেই করতে বলি, শনিবার রবিবার, তাহলে আমার গুছিয়ে রাখতে ঠিকঠাক জায়গায় সুবিধা হয়, না হলে সেই পড়েই থাকবে, কখন দুপুরবেলার দিকে আর অত কাজ করে আর ভালো লাগে না কো। সেজন্য এখন হলে তুলে রাখলাম, আর যেগুলো কাটার আছে সেগুলো সন্ধেবেলা করলে অনেকটা আমার সময়ও বাঁচে। সেই জন্য টিভি দেখতে দেখতে এই কাজগুলো করে নিই আমি।
তাই শাক পাতাগুলো, লঙ্কা, ডাঁটা সব রেখে দিয়েছি। সন্ধেবেলা যখন টিভি দেখবো, বেটু ওর মিস্টারও এসে যায় তখন অতটা ডিস্টার্ব করে না বেটু, তখন আমি বসে বসে এই শাক পাতাগুলো সব বাদবাকি কাজগুলো এইগুলো করে নিতে পারবো। সেই জন্যই আমি রাত্রে সন্ধেবেলার দিকে সবজি কেটেও রাখি, তাহলে সকালের দিকে রান্না করতে সুবিধা হয়। এইভাবেই আমি সব্জি বাজার গুছিয়ে রাখি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কি করে সবজি বাজারগুলো গুছিয়ে রাখি, কি করে আমার সবজি ভালো থাকে, লঙ্কা এই সবজিগুলো এতদিন ধরে থাকে আমার কীভাবে, সেটাই তোমাদেরকে একটু বলে দিলাম। আর তলায় যদি খবরের কাগজটা দেওয়া থাকে না, জিনিসগুলো পচে না, শুকিয়ে হয়তো যাচ্ছে কিন্তু জলে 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 পচে যায় না, সেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এইটাই হলো আমার সবজি গোছানোর ট্রিক্স, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই ওয়েস্টগুলো সব গুছিয়ে রাখছি, ফেলে দেবো। আর পুরনো যে সবজিগুলো ছিল সেগুলো একটা প্যাকেটের মধ্যে রেখে ওপরে রেখে দিচ্ছি, ওইগুলো আগে ইউজ করব, আর যেগুলো নতুন এসেছে সেগুলো পরে হবে। চলো হয়ে গেছে। এদিকে বোধহয় আদিও এসে গেছে, দেখি ওকে এক বাস্কেটটা ঢুকিয়ে দিই।
এসো, চুল ছুটিয়ে গেছে। ও চলো বসো, জুতো খুলে দিই। দাঁড়া ব্যাগটা খুলি আগে। বাবালে কেঁদেছো আজকে? একটু একটু কাঁদলে?
আদি কাঁদিস নি, একটু কেঁদেছিস না কাঁদিস নি? কেঁদেছিস? কেঁদেছিস আজকে?
বেরোনোর সময় খাবি।
এ কাঁদে রে, চালাক হয়ে গেছে, জানে পাপা আসবে।
কি কি হয়েছে স্কুলে?
জল খেয়েছে?
এই মনে খালি জল খেয়েছে বুঝতে পেরেছি, জল খাচ্ছে। কি বলছে? চিপ করেছে না কি করেছে এটা বলছে।
বাজে 12:15। বেটুকে এখন স্নান করিয়ে দিয়েছি। বেটু এখন কি করবে বলো? খাবো বলো আগে, বল। adi স্কুলে গিয়েছিলে? এখন কি করবে তুমি? ভাত খাবে? দেবো, ভাত খাবে তো? কাঁদছো কেন? কাঁদছো কেন? বেটুর খাওয়া হয়ে গেছে। বেটু এখন মামার সঙ্গে। বাবা কত রোদ্দুর এসছে দেখেছো আমাদের? দেখেছিস কত রোদ্দুর এসছে দেখেছিস? এইখানে তাকানো যাচ্ছে না। শীতকালে এইটা ভালো বেশ, প্রচুর রোদ্দুর আসে। বেটুর খাওয়া গেছে, মাম্মা বেটু এখন খেলা করছে বেটুর সঙ্গে।
তবে ঘুম পাড়াবে একটু পরে। চলো চলো, বেটে দেখছো কেমন খেলছে, দেখেছো? কি করছিস তুই এটা? কি করছিস? এটা স্কুলে শিখেছিস? স্কুল থেকে শিখে এসছো?
মিস্টার এখন যাচ্ছে বেটুকে নিয়ে doctor এর কাছে একটু চেক আপ করানোর জন্য।
কেন ভিডিও করলে কি হবে?
এক সপ্তাহ ওষুধ খাচ্ছে, এখন একটু ঠিক আছে, সেই জন্যই আমি আর মাম্মা গাড়িতে বসে আছি। আজকে আমাদের Dinner টা বাইরে হবে, সেই জন্যই সবাই মিলে বেরিয়েছে আজকে। এই দেখো কোথায় এসেছি বলো তো, এটা highway mirchy, পুরো একেবারে ভেজিটেরিয়ান restaurant, সম্পূর্ণ ভেজ। তোমরা যদি বলো পেঁয়াজ রসুন ছাড়াও বানিয়ে দেয় এরা, সম্পূর্ণ ভেজ। আমরা ভেজই খাবো আজকে। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, comment and subscribe করে দেবেন। বাই।